দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ধানমন্ডি লেক থেকে। এত কিছু থাকতে লেকে কেন? আমরা ইউনিভার্সিটিতে পড়ার সময় এই লেকটাতে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতাম। এই যে দেখেন, এইসব জায়গায় কিন্তু আমরা বসে সময় কাটাতাম। তখন আসলে অনেক সময় দেখা যেত যে সময় কাটানোর জন্য মোবাইলে পিডিএফে বই পড়তাম, হয়তো ব্যাগে করে দুই একটা নিয়ে আসতাম। কিন্তু এই যে এই অভিনব আয়োজনটা, চমৎকার একটা আয়োজন, যেটা আমরা বিদেশের মাটিতে অনেক পার্কে আমরা দেখেছি, সেটা আমাদের ধানমন্ডি লেকে রুপা নামের একজন ব্যবস্থা করেছে। এটা মূলত একটা বুককেস। এই বুককেসে এখানে লেখা আছে, এখান থেকে বই পড়ুন, পড়া হলে যত্ন করে বুককেসে রেখে দিন, বই বাড়িতে নেওয়া যাবে না। বুককেস অথবা বই ডোনেট করার জন্য এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। বুককেসটা একটা যদি দেখাই, এটা একটা বোর্ডের বুককেস, আশা করি বৃষ্টি বা কুয়াশায় নষ্ট হবে না। এখানে অনেকগুলো বই রাখা আছে। এর মধ্যে আমরা যদি দেখি যে এখানে শওকত ওসমানের বই আছে, এছাড়াও আরও অনেকগুলা বই আছে। এরকম বুককেস এই লেকে আমরা প্রায় 10টার মতো দেখছি। পিছনটাতে হচ্ছে রবীন্দ্র সরোবর, আর এদিক দিয়ে আমরা 7 নম্বর দিয়ে ঢুকলাম। 7 নম্বর মানে হচ্ছে যে ধানমন্ডি 7 নম্বর মসজিদের পাশ দিয়ে ঢোকার পরে এই বুককেসগুলো আমাদের সামনে দৃশ্যমান। এগুলা সুন্দর করে এরকম পিলার বা গাছের সাথে ঝুলানো আছে। এরকম আসলে উদ্যোগটা খুবই চমৎকার, যে লেকে যারা আসবেন বা যারা শিক্ষার্থী আছেন বা যারা হাঁটতে আসেন, একটু বিশ্রাম নিলেন, বিশ্রামের ফাঁকে বই পড়লেন, এবং হচ্ছে যে বইয়ের সাথে সম্পর্ক করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে একজন অনেকেই কমেন্ট করেছে যে আসলে ভাই, যেই দেশে মানে তরকারি কেনার টাকা নাই, অনেক দাম বেশি, সেখানে এই বই পড়া বুককেস তো বিলাসিতা। বিষয়টা আসলে তা না। আপনি যদি কমেন্টই এরকম করতে পারেন, তাহলে আপনি তো চাইলে নেটটা না কিনে আপনার অন্য খরচও করতে পারেন। তো বিষয়টা আসলে যে যত বেশি পড়বেও তত বেশি জানবো, এবং যত বেশি জানবো তত বেশি হচ্ছে যে কাজ করতে পারবো। এই জন্য যে হীরক রাজার দেশের একটা প্রবাদ আমার মনে পড়ে গেল। হীরক রাজার দেশে বই বা সিনেমাতে বলতো যে এরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে। বিষয়টা হচ্ছে আসলে মানা বা না মানার বিষয় না, বিষয়টা আপনি যত বেশি পড়বেন তত বেশি জানবেন, তত বেশি নিজের অধিকার নিয়ে কথা বলতে পারবেন, তত বেশি নিজেকে এক্সপ্লোর করতে পারবেন, অনন্য উচ্চতায় যেতে পারবেন। হাঁটতে হাঁটতে আরেকটু সামনে আসলাম, রবীন্দ্র সরোবরের রাস্তাটা যাওয়ার পথ ধরে এসে দেখলাম যে এখানে হচ্ছে যে আরেকটা বুককেস আমরা পাইছি। এখানে হচ্ছে যে বসার জায়গা আছে, সামনে লেক রেখে যদি আপনি এখান থেকে বই নিয়ে পড়েন তাহলে কিন্তু চমৎকার একটা সময় কাটবে। আর ঠিক এই জায়গাটাতে দেখেন, এটা এদিকে হচ্ছে রবীন্দ্র সরোবর, ঠিক আছে? তো আমরা হাঁটতে হাঁটতে একজন মানুষকে দেখলাম যিনি হচ্ছে এখানে বই পড়ছে, ঠিক এইখানটাতে এই বুককেসটার সামনে। আমরা একটু আপনার সাথে কথা বলতে পারি?
জি, সিউর।
আচ্ছা, আপনি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু
আপনি আসলে মানে এখানে কি করছেন বা মানে দেখছি আপনি বই পড়ছেন, কিন্তু কিন্তু আপনি একটু বলেন আমাদের একটু।
জি, আসলে আসলে আমি এখানে হেঁটে যাচ্ছিলাম। তো তারপর দেখি এখানে বই রাখা আছে। তো হাঁটার অনেক কষ্ট হওয়ার পরে আমি একটু জিরালাম এখানে। তারপর একটা বই নিয়ে তো পড়া শুরু করলাম। তো এরকম একটা যারা আয়োজন করেছে যে পথচারীদের জন্য রাস্তার পাশে এরকমের বই থাকা হয়েছে, এখান থেকে সবাই পড়তে পারবেন। তো এরা যারা আয়োজন করেছে তাদেরকে অবশ্যই ধন্যবাদ যে পথচারীদের জন্য এরকম সুন্দর একটা আয়োজন করার জন্য।
এখানে যদি আপনি দেখেন, এখানে বসলেন, বসে বই পড়লেন, অথবা যারা পথচারী আসে তারা যদি হাঁটতে গিয়ে তারা একটু রেস্ট করলো, রেস্ট করে হচ্ছে যে ওই সময় বই পড়লো, চমৎকার একটা সময় কাটবে। আজকে এই বুককেসের সামনে থেকে আপনাদেরকে জানাচ্ছি বিদায়। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো প্লেসে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।